কথা বলছি আমাদের সোনারং তরুছায়ার মহান গীতিকবি গাজী মাজহারুল আনোয়ার প্রাঙ্গণ থেকে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী সংগঠক জামিল সিদ্দিকী বাপ্পির জন্মদিন। জন্মদিনে তাকে উৎসর্গ করে আমাদের সোনারং তরুছায়ায় প্রথমবারের মতো একটি নতুন ফুল গাছ শুটিং স্টার ফ্লাওয়ার, যাকে বাংলায় অনেকে বেগুনি টগর বলে থাকেন, সেই গাছটি আজকে রোপণ করাচ্ছি বৃক্ষপ্রেমী মনিকাকে দিয়ে।
বাপ্পি ভাইকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় জামিল সিদ্দিকী বাপ্পি, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। Sonarong Toruchhaya থেকে কাজী হাসান।